দমকা হাওয়ার দাপটে হুড়মুড়িয়ে ভেঙে পড়ল চন্দননগরের কানাইলালপল্লীর জগদ্ধাত্রী পুজো, প্রায় সত্তর ফুট উচ্চতার মণ্ডপ। সূত্রের খবর, যে সময় ঘটনা ঘটে সেই সময় বেশ কিছু দর্শনার্থী ছিলেন মণ্ডপের ভিতরে। সেই মুহূর্তে জানা যায় প্রায় পাঁচজন আহত হয়েছেন। পরবর্তীতে আরও বেশ কয়েকজনের আহত হওয়ার খবর মেলে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে পুলিশ। ট্যাগ লাইন ছিল বিশ্বের সব থেকে বড় জগদ্ধাত্রী, কিন্তু পুজোর শুরুর মুখে হুড়মুড়িয়ে ভেঙে পড়ল বিশাল আকার মণ্ডপ। উল্টে গেল বিশাল আকার প্রতিমাও। আহত হয়েছেন বেশ কয়েকজন। বর্তমানে তাদের হাসপাতালে চিকিৎসা চলছে। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা চন্দননগরের কানাইলাল পল্লীতে। বেশ কয়েকজন দর্শনার্থী আহত হয়েছেন বলে জানা যাচ্ছে। একই সঙ্গে পুজো পরিক্রমায় আসা বেশ কয়েকজন বিচারক আহত হয়েছেন বলে খবর। সূত্রের খবর, এবারের পুজোয় দর্শনার্থীদের বড় চমক দিতে পারে প্রায় সত্তর ফুটের পূজা মণ্ডপ তৈরি করেছিল কানাইলাল পল্লী। মণ্ডপের সামনে ফাইবারের জগদ্ধাত্রী তৈরি করা হয়েছিল, কিন্তু খুব বেশি উচ্চতা হয় হালকা হাওয়াতেই সবটাই উল্টে যায়। রীতিমতো শোরগোল পড়ে যায় এলাকায়। সূত্রের খবর, যে সময় ঘটনাটি ঘটে সেই সময় বেশ কিছু দর্শনার্থী ছিলেন মণ্ডপের ভিতরে। মুহূর্তেই জানা যায় আরও বেশ কয়েকজন আহত হওয়ার পর খবর মেলে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে পুলিশ। ততক্ষণে উদ্ধার কাজে হাত লাগিয়েছেন স্থানীয় বাসিন্দারা। উদ্ধার কাজে হাত লাগানোর কাজ শুরু করে। মণ্ডপের নিচে কেউ চাপা পড়ে আছেন কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। তাদের উদ্ধার করা হয়েছে, তাদের চন্দননগর হাসপাতালে পাঠানো হয়, সেখানে চলছে চিকিৎসা। ঘটনাস্থলে আসেন চন্দননগর পুলিশের কমিশনার অমিত পি জাভালগি সহ উচ্চপদস্থ কর্তারা। কি করে পুরো ঘটনা ঘটল তা খতিয়ে দেখছে পুলিশ। পাশাপাশি সবকিছুর অনুমতি ছিল কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। ব্যুরো রিপোর্ট, Amar Bangla news.
পুজো প্যান্ডেল যে ফাসাড আছে ওটা পড়ে যায়। আর যখন পড়ে যায়, আমরা এটা যেহেতু আজকে একটু হাওয়া বলছিল, পড়ে যায়, তার সঙ্গে সঙ্গে পুলিশ এবং ফায়ার ব্রিগেড লোক এখানে এসে যায়। আহ, আমাদের কাছে যে খবর ছিল কি পাঁচজন আহত, ওদেরকে সঙ্গে সঙ্গে হসপিটাল পাঠানো হয়েছে। পাড়ার লোক খুব ভালো কাজ করেছে, ফায়ার ব্রিগেডের লোক খুব ভালো কাজ করেছে। এরা সবাই মিলিয়ে সে স্ট্রাকচারটাকে যখন ডিসম্যান্টেল করা হলো, তখন দেখা গেল কি নিচে কেউ আটকে রয়নি, সবাই সেফ আছে, কোনো অসুবিধা নেই। পুজো কমিটিকে বলেছি পুজো করে স্ট্রাকচার, বাকি স্ট্রাকচারটাকে ঠিক মতো চেক করা, তারপর পুজোটাকে এখানে শুরু করার জন্য। মায়ের কৃপায় সবাই সবকিছু ঠিক আছে এখানে, কোনো অসুবিধা নেই। যারা ইনজুর্ড আছে ওদের আমরা পার্সোনালি আমরা দেখছি, ওদের কোনো অসুবিধা না হয় এটা আমরা ব্যবস্থা।
স্ট্রাকচারে কি কোনো টেকনিক্যাল ফল্ট ছিল?
এটা আমি পরে কথা বলবো, লিগালি করে দেখা।
ওকে।
এবার চন্দননগরে বিশাল একটি মণ্ডপ ভেঙে পড়লো, ছ সাতজন আহতও হয়েছেন, কি বলবেন?
খুবই দুর্ভাগ্যজনক ব্যাপার এবং আশা করি যারা আহত হচ্ছে তারা সুস্থ হয়ে যাবেন খুব তাড়াতাড়ি। এবং কেন এরম ধরনের ঘটনা ঘটলো সেটার পর্যবেক্ষণ হওয়া উচিত যে কী কারণে এরম ধরনের ঘটনা ঘটলো। এরম তো হয়নি কখনো, এরম হঠাৎ করে এরম একটা ঘটনা ঘটলো। এবং সকালেই আমি আজ চন্দননগরে ছিলাম এবং প্রচুর প্যান্ডেলে গেছিলাম উদ্বোধনের জন্যে। ঠাকুরের সব পুজোর সময় এবং সপ্তমীর দিন সবাই আনন্দে আছে, কিন্তু তার মধ্যে যদি এরম ধরনের দুঃসংবাদ কারোর কাছে আসে তখন সেটা নিশ্চয়ই কাম্য নয়। কিন্তু আমি চাই তারা যারা যারা আহত হয়েছেন তারা খুব শীঘ্রই যাতে ঠিক হয়ে বাড়ি ফিরে আসেন।